নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির পকোড়া রেসিপি। বাঁধাকপির পকোড়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি ছোট সাইজের বাঁধাকপির অর্ধেকটা, নিয়েছি একটা ছোট সাইজের গাজর, দুটো পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা, নিয়েছি ধনে পাতা। বাঁধাকপি আর গাজরটাকে গ্রেট করে নেব, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতাগুলোকে কুচিয়ে নেব। বাঁধাকপিটাকে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে গাজরটাকেও গ্রেট করে নিচ্ছি। গাজর আর বাঁধাকপিটা গ্রেট করা হয়ে গেছে। এবার এই গ্রেট করা গাজর আর বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন। নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো 5 মিনিট। তাহলে এর ভেতরকার যে জলটা থাকবে সেটাও বেরিয়ে যাবে আর গাজর আর বাঁধাকপিটাও নরম হয়ে যাবে। চিপে অন্য একটা বলে তুলে নেব। এবার এর মধ্যে নিয়ে নেব কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এর মধ্যে এবার দেবো স্বাদ মতো নুন। গাজর আর বাঁধাকপিতে যেহেতু অল্প নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য পরিমাণ মতো নুন দিতে হবে। দেব অল্প হলুদ, অল্প লাল লঙ্কা গুঁড়ো। লাল লঙ্কা গুঁড়োটা অপশনাল, নাও দিতে পারেন। অল্প চিনি, কালো জিরে, অল্প বেকিং সোডা। প্রথমে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব 5 টেবিল চামচ বেসন। আর দেবো 2 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে পকোড়াগুলো মচমচে হবে। বেসন আর চালের গুঁড়োর সাথে সমস্তটাকে ভালো করে মেখে নিচ্ছি।
এভাবে মেখে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে বাঁধাকপির পকোড়া তৈরি করে গরম গরম সন্ধ্যার চায়ের সাথে যে কোনো সস দিয়ে অথবা ভাত ডালের সাথে খেয়ে দেখতে পারেন। একটা পকোড়া আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি।